ভাষা শহীদ স্মারকের সামনে যে বটবৃক্ষটি রাখা হয়েছে, আজকের একটি প্রতীকী ভাষা বৃক্ষ, তাতে জলদান প্রক্রিয়া চলছে। আপনারা সবাই আসুন, একটু একটু করে এতে জলদান করুন। আর আমাদের আজকের যে বাংলা ভাষা বিপন্ন, বাংলা সংস্কৃতির চর্চা হচ্ছে না, পাঁচমিশালি সংস্কৃতির মধ্যে।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার
অনুপম সুখ।
বাংলা মানে মাতৃস্তন্য সুধা, বাংলা মানে গর্ব ভরা বুক।
বাংলা মানে কস্তা পেড়ে শাড়ি, বাংলা মানে পালকি চড়া কনে।
বাংলা মানে উঠোনে পুঁই মাচা, বাংলা মানে কোকিল ডাকে বনে।
বাংলা মানে পালের নৌকাখানি, বাংলা মানে নীলকণ্ঠ।
দুপুর বেলা অক্ত, বৃষ্টি নামে, বৃষ্টি কোথায়? বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা।
বলেছিলেন, আমি এখানে না এসে বুঝতে পারতাম না যে আপনারা বাংলা ভাষাটাকে কতটা ভালোবাসেন, কতটা সম্মান করেন, আর বাংলা ভাষার জন্য যারা শহীদ হয়েছে তাদেরকে কতটা শ্রদ্ধা করেন, আর বাংলা ভাষা চর্চার জন্য আপনাদের কি প্রচেষ্টা এখনো জারি রয়েছে। কারণ সেই পুরানো পল্টনের যে মাঠ, সেই মাঠটিকে সমস্ত কবিদের কবিতার ভাষায় সাজানো হয়েছে।
প্রস্তাব এনে।
আজ 2021, আজকের ভারতবর্ষও কিন্তু কেঁপে উঠছে মাঝে মাঝে। আমরা শিহরিত হচ্ছি যারা আমরা মানবতাবাদের প্রতিভূ। আমাদের কাছে কিন্তু ধর্মের কথা, ধর্মনিরপেক্ষতার কথা ওপরে অনেক বেশি মানবতন্ত্রের কথা। আজকে যে 21শে ফেব্রুয়ারিকে নিয়ে আমাদের এত উদ্দীপনা আজকের দিনে, এই কামনাটা শুধু আজকের দিনের নয়, আমাদের আত্মায় চিরজাগরূক থাকা উচিত যে মাতৃভাষার জন্য আত্মত্যাগ পৃথিবীর ইতিহাসে বাঙালিদের, বাঙালি সন্তানদের, এবং তারা যুব সমাজ ছিল।
তৈরি কি তুমি রক্ত পলাশে তাকে অঞ্জলি দিতে, মাতৃভাষাকে শ্রদ্ধা জানাতে কবিতায় সঙ্গীতে? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, শপথ জাগছে রক্তে, আমি কি নীরব থাকতে পারি? 21শে ফেব্রুয়ারির সকালে যেন আজও বারবার মনকে নাড়ায় রফিক সালাম আব্দুল জব্বার, বলে আমাদের রক্তের দাগ আজ নেই রাজপথে।
আপন বুকের রক্ত ঢেলে বুঝিয়ে দিলেন সালাম, মাতৃভাষার স্থানটি কোথায়, বাংলা ভাষার কি দাম। আপন বুকের রক্ত ঢেলে বুঝিয়ে দিলেন বরকত, আমার ভাষা পান্না হিরে মুক্তা চুনি মারকত। আপন বুকের রক্ত ঢেলে বুঝিয়ে দিলেন জব্বার, মুখের ভাষা রক্ষা করা উচিত কেন সব।
প্রাণ জুড়েছেন গ্রীষ্মকালে ভীষ্মলোচন শর্মা, আওয়াজ খানা দিচ্ছে হানা দিল্লি থেকে বর্মা। গাইছে ছেড়ে প্রাণের মায়া, গাইছে তেড়ে প্রাণপণ, ছুটছে লোকে চারদিকেতে, ঘুরছে মাথা ভন ভন। মরছে কত জখম হয়ে, করছে কত ছটফট, বলছে হেঁকে প্রাণটা গেল।
কর্মব্যস্ত শহরের লোকারণ্যে থেকেও হৃদয় অবাধ্য যাপন করতে করতে বন্ধন খোঁজে মন। তবু যখন মনে পড়ে ফুসফুস জুড়ে আজ জ্বলন্ত কাঠকয়লা আর মগজে রক্তাভ উষ্ণতা, তখন শৈশবের স্মৃতি হাতছানি দেয় বারে বারে। চিত্তহরণের সেই প্রমোদ কাননের কাছে হার মানে আজকের কার্নিভাল। চুষিকাঠি, ঝুমঝুমি, কাঠের পুতুল থেকে দম দেওয়া গাড়ি, সার্কাসের ট্রাপিজ, নাগরদোলা থেকে মেরি গো রাউন্ড, ম্যাজিক জাগলিং থেকে মাদারিকা খেল, সবই আজ যেন কাটি পতঙ্গের মতোই ভোকাট্টা আমাদের জীবনে।
ভুবন ভরা দরদ দিয়ে যতই মাঞ্জা দিই না কেন, আতশবাজির রোশনাইয়ের মাঝেও বন্ধন মুক্তির উল্লাস নিয়ে ফানুসের মতোই তা হারায় নিমেষে। মুহূর্তেই নেমে আসে অন্ধকার আমাদের মনের আকাশে।
আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ, আমি একবার দেখি, বারবার দেখি। জন্ম থেকেই মা বলে মাটির ওপর যাত্রা শুরু, সেই ভাষাতেই মন গলে, রক্তে আমার চরণ তল, থই থই তাও অস্তাচল, সূর্য কিরণ মুখের গানে, ছন্দে জীবন রথ চলে।
এই ভাষাতেই মাঠের ভিতর কঠিন চাষির গান গাওয়া, এই ভাষাতেই নদীর বুকে অচিন মাঝির দাঁড় বাওয়া।
বাউল
বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
Rajlakshmi Jewellery Works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।